পতিত স্বৈরাচারী দল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বর্তমানে কোথায় আছেন, এ নিয়ে বিভিন্ন মহলে আলোচনা চলছিল। অবশেষে নিশ্চিতভাবে জানা গেছে, আট নভেম্বর তিনি কলকাতায় পৌঁছেছেন। পাঁচ আগস্ট থেকে পঁচানব্বই দিন তিনি কোথায় ছিলেন এবং কীভাবে সময় কাটিয়েছেন তা নিয়ে প্রশ্ন উঠেছে। তিনি দেশ ছাড়ার পরিকল্পনা করছিলেন এবং সবুজ সংকেত পাওয়ার পর সড়কপথে বিশেষ ব্যবস্থায় ভারতের মেঘালয়ের রাজধানী শিলং পৌঁছান। তথ্য অনুযায়ী শিলং থেকে তিনি কলকাতায় গেছেন। দিল্লির পরিবর্তে কলকাতায় অবস্থান করবেন এমনটাই জানা গেছে। ভারত সরকারের কাছে তার জন্য কিছু লোক লবি করছিলেন। প্রধানমন্ত্রী হাসিনা এ বিষয়ে অনেকটাই নীরব ছিলেন। কাদেরের মন্তব্য অনুযায়ী আন্দোলন দমাতে ছাত্রলীগই যথেষ্ট, যা আন্দোলনকে আরও ত্বরান্বিত করে। এর ফলে শেখ হাসিনার পতন নিশ্চিত হয়ে যায়। যে কারণে হাসিনা কাদেরের প্রতি অত্যন্ত বিরক্ত। তার সম্পর্কে ছাত্রজনতার মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল।